হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব পথিকৃৎ বসু পরিচালিত উইন্ডোজের নতুন বাংলা ছবি দাবারু রিভিউ। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন বিখ্যাত চেস প্লেয়ার সূর্যশেখর গাঙ্গুলির জীবন অবলম্বনে এই সিনেমাটাকে নির্মাণ করা হয়েছে। এখন এই সিনেমাটার মধ্যে সূর্যশেখর গাঙ্গুলির একদম ছোট্ট বয়স থেকে, তার ছেলেবেলা থেকে গ্র্যান্ডমাস্টারে পরিণত হয়ে ওঠার গল্প আপনারা এই ছবিটাতে দেখতে পাবেন। স্পোর্টস ড্রামার একটা ক্লাসিক টেমপ্লেট রয়েছে, আপনারা সকলেই জানেন, রাইজ ফল রাইজ, সেটাকেই কিন্তু এখানে ফলো করা হয়েছে। একজন রাইটার যদি সেই টেমপ্লেটটাকে প্রপারলি হ্যান্ডেল করতে পারেন, সেক্ষেত্রে সেটা কিন্তু প্রত্যেকবার ফল দেয়। এবং দাবারুর ক্ষেত্রে অরিত্রদা স্ক্রিন প্লে রাইটার হিসেবে সেই টেমপ্লেটটাকেই ফলো করেছেন, ভালোভাবে হ্যান্ডেল করেছেন, যে কারণে মূল চরিত্র তার জীবনে কিন্তু আমরা ইনভেস্টেড হতে পারি। ছবিটার দুটো দিক রয়েছে, একটা হচ্ছে ফ্যামিলির দিক আর একটা হচ্ছে স্পোর্টসের দিক। তো এটাকে একটা জনরা ওয়াইজ স্পোর্টস ড্রামা, তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি ড্রামাও কিন্তু বলা যায়। এখন ছবিটার যে ফ্যামিলি ড্রামা, স্পোর্টস ড্রামা, এই যে দুটোর মধ্যে একটা মেলবন্ধন গড়ে উঠেছে রাইটিংয়ের মধ্যে, সেটার প্রশংসা কিন্তু ডেফিনেটলি করতে হয়। একটা সমালোচনা আমার অবশ্যই রয়েছে, আমি সে ব্যাপারে পরবর্তীতে ভিডিও লাস্টের দিকে আসবো যখন খারাপ দিক নিয়ে আলোচনা করব। এখানে কিন্তু বেশ কয়েকটা সাপোর্টিং ক্যারেক্টার রয়েছে যারা কিন্তু মানে বেশ স্পেস পেয়েছে, সেই ক্যারেক্টারগুলোকে কিন্তু ভালোভাবে লেখা হয়েছে। সেটা দীপঙ্করদের ক্যারেক্টারটা হোক, দাদুর চরিত্র, কিংবা ঋতুপর্ণার ক্যারেক্টারটা হোক, মায়ের চরিত্র, কিংবা চিরঞ্জিতের ক্যারেক্টারটা হোক, কোচের চরিত্র। বিশেষ করে এখানে আমি বলবো চিরঞ্জিতের ক্যারেক্টারটা। বাকি দুজন স্পেস পাবে, মা এবং দাদু, সেটা ট্রেলার দেখে পরিষ্কার ছিল, কিন্তু ট্রেলার দেখে চিরঞ্জিতের ক্যারেক্টারটা এতটা ইম্পর্টেন্ট হবে ছবির মধ্যে সেটা কিন্তু খুব একটা পরিষ্কার ছিল না। চিরঞ্জিতের ক্যারেক্টারটা কিন্তু বিশেষ করে ছবিটা একদম শেষ ভাগে পৌঁছালে বোঝা যায় যে সেই ক্যারেক্টারটার ইম্পর্টেন্স কিন্তু গল্পে বেশ অনেকটাই রয়েছে। চিরঞ্জিতের এন্ট্রিটাকে ভালোভাবে ডিজাইন করা হয়েছে, একটা হিরোইজম অ্যাড করা হচ্ছে কিন্তু একটা সাটেলটির সঙ্গে, একদম যেটা আমরা হিরোর এন্ট্রি বলতে বুঝি সেটা নয়, কিন্তু ডেফিনেটলি একটা ব্লারিশ ব্যাপার থেকে সেখান থেকে তারপর তাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তো এন্ট্রিটা আমার ভালো লেগেছে। কেঁচো খুঁড়তে কেউটে সেই সিনেমাটার একটা রেফারেন্স ডায়লগের মধ্যে আপনারা দেখতে পাবেন চিরঞ্জিতের। তো চিরঞ্জিতের পারফরমেন্স আমার ছবির মধ্যে ভালো লেগেছে। ঋতুপর্ণা ভালো কাজ করেছেন, বিশেষ করে ইমোশনাল দৃশ্যগুলোতে। দীপঙ্কর দে দারুণ কাজ করেছেন ছবির মধ্যে, দীপঙ্কর দে জাস্ট টেরিফিক। ডায়লগসের মধ্যে যে মাইথোলজিক্যাল রেফারেন্সেসগুলো দেখতে পাওয়া যায়, আর সেটার সঙ্গে যে একটা কানেকশন ড্র করা চেজের বিভিন্ন টার্মের সঙ্গে, সেটা স্টেলমেট হোক কিংবা জুগজুয়াং হোক, একটা জার্মান টার্ম, সেটা আপনারা মানে সেটার ব্যাপারে আমি জানতামই না, স্টেলমেট সম্পর্কে আমার আগে থেকে জানা ছিল। তো সেই টার্মগুলো ডেফিনেটলি ছবিটাকে ইন্টারেস্টিং করে তোলে, একটা রিসার্চ রয়েছে প্রপার, সেটা কিন্তু কোথাও একটা বোঝা যায়। এবং এখানে গান যেগুলো হয়েছে, রূপম ইসলামের গানটা কিংবা ছবির মধ্যে আরও বিভিন্ন গান রয়েছে যেগুলো কিন্তু বেশ ভালো গান। ছবির গানগুলো কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। এবং ছবির শেষ যে 40 মিনিট, রূপম ইসলামের গানটা একবার যখন ছবিতে এসে যায় তারপর থেকে সেই জায়গাটা কিন্তু ছবিটার বেস্ট পার্ট, মানে লাস্ট 30-40 মিনিট ছবিটার সবচেয়ে স্ট্রং জায়গা। আর ছবিটার যেটা বার্তা, যে প্রত্যেকে একাডেমিক্সে দারুণ হবে না, যে দারুণ একদম নাম্বার পাচ্ছে, বিশাল পড়ে ফাটিয়ে দিচ্ছে, এটা সবাই করতে পারে না। সবার নিজের নিজের বেড়ে ওঠার একটা জায়গা রয়েছে, সবাই কোনো একটা বিষয় যেটা হয়তো ওই স্কুলে পড়ানো হয় না, সিলেবাস অন্তর্ভুক্ত নয়, কিন্তু সেই বিষয়টাতে সে ভালো হতে পারে। যেমন এখানে সূর্যর ক্ষেত্রে দাবা, সেরকম প্রত্যেকটা বাচ্চার জীবনে সেরকম কিছু একটা বিষয় থাকতে পারে। তো যেটাতে তার ইন্টারেস্ট রয়েছে, যদি সত্যিকারের ইন্টারেস্টটা থাকে, মানে ওই দেখানো লোক দেখানো ইন্টারেস্ট নয়, ইন্টারেস্ট যদি থাকে, যদি প্যাশন থাকে, তাহলে তাকে সেটা ফলো করতে দেয়া হোক। সে ডেফিনেটলি সেই ফিল্ডে নিজের মতো করে কিছু একটা করেই নেবে, বাপ মার নাম ডোবাবে না সে। এই যে বার্তাটা, সেটা আমাদের জানা বার্তা, কিন্তু চেনা জানা হলেও তবুও সেটা কোথাও একটা দরকারি। সেটা মাঝে মাঝে দর্শকদেরকে যদি কোনো ছবি মনে করিয়ে দেয়, আমার সেক্ষেত্রে ভালোই লাগে। তো বুঝতেই পারছেন ছবিটার মধ্যে বেশ অনেকগুলো পজিটিভ রয়েছে। আশা করি ছবিটা আপনারা দেখতে গেলে হলে আপনাদের কিন্তু ছবিটা বেশ ভালোই লাগবে। কিন্তু কিছু খারাপ দিকও রয়েছে, আমি সেগুলো নিয়ে যদি এবার আলোচনা করি। ইন্টারভেলের একদম আগের মোমেন্টে হিরো একটা ছোট্ট কাজ করে, একদম জাস্ট আগের মোমেন্টে। এবার সেটা প্রচণ্ড বেশি কমার্শিয়াল, বাকি ছবিটার নেচার, বাকি ছবিটার টোন এক ধরনের, হিরোর ওই পার্টিকুলার অ্যাক্টিভিটিটা বাকি ছবির সঙ্গে ঠিক মানাচ্ছে না, ঠিক যাচ্ছে না। একটা টোনাল শিফট, একটা জার্ক কিন্তু ওই জায়গাতে ফিল করা যায়। সিনেমার মধ্যে একটা চেস সিকোয়েন্স রয়েছে, যেটার একটা ঝলক আপনারা প্রবাবলি একটা গানের দৃশ্যে বা ট্রেলারের মধ্যে কোথাও একটা দেখানো হয়েছিল। সেই চেস সিকোয়েন্সটা প্ল্যানিংটা ভালো ছিল, যে দাবার সঙ্গে দাবার বিভিন্ন ট্রিক, সেটার সঙ্গে একটা প্যারালাল ড্র করা, হিরো সেই বুদ্ধিগুলোকে কাজে লাগাচ্ছে, ট্রিকগুলোকে কাজে লাগাচ্ছে চেস সিকোয়েন্সে, সেই ব্যাপারটা ভালো ছিল আইডিয়াটা, কিন্তু এক্সিকিউশনটা খুব একটা ভালো নয়। মানে সেই চেস সিকোয়েন্সটা দেখতে পর্দায় খুব যে ভালো লেগেছে সে কথা বলতে পারবো না। এবং সেকেন্ড হাফ শুরু হওয়ার পরবর্তীতে ছবিটাতে একটা কিন্তু ড্রপ রয়েছে, এবং সেই ড্রপটা আসে কিন্তু এখানে যে প্রেমের ট্র্যাকটা রয়েছে প্রোটাগনিস্টের, সেইটার জন্য। সেটা খুব অদ্ভুতভাবেই এসে যায় আউট অফ নো হোয়ার। মানে সেটাকে আরেকটু যদি বিল্ড আপ দেওয়া যেত ফার্স্ট হাফে, যে আচ্ছা ঠিক আছে মেয়েটিকে ফার্স্ট হাফেই একবার দুবার তিনবার যেতে আসতে পথে দেখেছে ছেলেটি, তারপর যদি সেকেন্ড হাফে জিনিসটা শুরু হতো, আমার মনে হয় ব্যাপারটা অনেকটা বেশি সিমলেস হতো। আর সেই প্রেমের ট্র্যাকটার আফটার অল যে পরিণতি হয় সেটাও যে খুব ফিল করাতে পারে তা নয়, বা যে মোমেন্টসগুলো দেয়া হয়েছে ওই পার্টিকুলার বন্ধুত্ব বা প্রেমটাকে, সেটাও যে খুব দুর্দান্ত কিছু দেখতে লাগে তাও নয়। সত্যি বলতে সিরিয়াসলি বলছি, লাস্ট 30 মিনিট মানে ছবিটাকে মিউজিক বিশালভাবে এলিভেট করতে সক্ষম হয়েছে এবং যত্ন করে শ্যুট করা হয়েছে। দাবার ম্যাচগুলোকে যেভাবে দেখানো হয়েছে সেটার প্রশংসা ডেফিনেটলি করতে হয়। এবং মায়ের সঙ্গে ছেলের একটা কবিতা পড়ার ব্যাপার রাখা হয়েছে একদম সিনেমার শুরুর দিকে, সেটাকে যেভাবে ক্লোজার দেওয়া হয়েছে ক্লাইম্যাক্সে, সেটাও কিন্তু ডেফিনেটলি অডিয়েন্সের ভালো লাগবে। আরেকটা যেটা আমার মনে হয়েছে, দাবাকে নিয়ে ছবি, এবার দাবা খেলছে প্রোটাগনিস্ট, এটা দেখানো হচ্ছে, দাবার ম্যাচ খেলা হচ্ছে, অ্যাট এ টাইম 16টা ম্যাচ খেলছে 16 জনের সঙ্গে, এই সব কিছু কিন্তু গোটা ছবি জুড়ে রয়েছে। দাবা ছবিতে নেই এ কথা কেউ বলতে পারবে না, কিন্তু বোর্ডে কি হচ্ছে না হচ্ছে সেটা কোথাও দেখানো হচ্ছে না, গোটা ছবিতে দেখানো হয়নি, I have no problem. কিন্তু একদম লাস্টে যে ইম্পর্টেন্ট ম্যাচটা, সেখানে বোর্ডে কি হচ্ছে না হচ্ছে, সেখানে একটা ইম্পর্টেন্ট জিনিস করছে প্রোটাগনিস্ট, কি আমি বলছি না, একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে সেটা মানে সেটা নর্মালি সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ খেলি তারা ভাবতে পারি না, যারা একটু উচ্চ মার্গের প্লেয়ার তারা ওটা ভাবতে পারে যে আচ্ছা এরকম একটা মুভ দিলে আমি বোর্ডে আমার সিচুয়েশনটা বেটার করতে পারবো। সেই জিনিসটা করা হচ্ছে, কিন্তু সেটা কেন করা হচ্ছে, বোর্ডে কী এমন সিচুয়েশন হয়েছিল সেটা অডিয়েন্সকে যদি একটু দেখানো যেত, বা সেটা হয়তো সমস্ত দর্শক দাবা বোঝেন না, তারা মানে কানেক্টেড ফিল করবে না, হঠাৎ করে ছবিটা থেকে বেরিয়ে যাবে, এই একটা ভয়ের জায়গা থেকে হয়তো বা দেখানো হয়নি, আমি শিওর নই, এটা হতে পারে একটা কারণ। কিন্তু আমি সেক্ষেত্রে বলবো অ্যাটলিস্ট মানে কি হচ্ছে বোর্ডে সেটা একটু দেখানোটা দরকার। একটু না দেখালে মানে একদম সিচুয়েশনটা না বুঝলে, মানে লাস্ট ম্যাচটা ক্লাইম্যাক্সটা ডেফিনেটলি ভালো লেগেছে, ইমোশনালি সেটা অডিয়েন্সকে মুভ করতে পারবে আমি শিওর, এবং আমাকেও করতে পেরেছে অ্যাট সাম লেভেল। কিন্তু ওই বোর্ডে কি হচ্ছে, খেলার যে টেনশনটা, সেই টেনশনের জায়গাটা মিসিং হয়ে যাচ্ছে ক্লাইম্যাক্স থেকে। মানে ব্যাপারটা অনেকটা এরকম যে ময়দান সিনেমা আপনি দেখছেন ফুটবল খেলা নিয়ে, পায়ে বলের পজিশন দেখানো হচ্ছে না, যে বলটা কার থেকে কার দিকে যাচ্ছে বা কে কিভাবে কেড়ে নিচ্ছে বলটা, সেটা দেখানো হচ্ছে না। শুধুমাত্র প্লেয়ারদেরকে দেখানো হচ্ছে উপরের পোর্শনটা, যে প্লেয়াররা ছুটে বেড়াচ্ছে, খেলছে। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে। তো সেই জায়গাটা আমার মনে হয় একটু গন্ডগোল হয়েছে, এবং এখানে শঙ্কর চক্রবর্তীর ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে আর একটু বেটারভাবে লেখা যেত। অনেকগুলো সাপোর্টিং ক্যারেক্টার যেমন খুব ভালোভাবে স্পেস পেয়েছে, সেই ক্যারেক্টারগুলোকে ভালোভাবে লেখা হয়েছে বললাম, সেরকম শঙ্কর চক্রবর্তীর ক্যারেক্টারটা আরও বেটারভাবে এখানে ফ্লেশড আউট হতে পারতো। যাই হোক, এটা ছিল আমার ওভারঅল মতামত। এমনিতে ডেফিনেটলি এটা কিন্তু অনেক অনেক বাংলা ছবির থেকে ভালো ছবি হয়েছে। বাংলা ছবি হিসেবে এটা বেশ ভালো, আপনারা যান হলে আপনাদের কিন্তু ভালো লাগবে বলে আমার মনে হয়। যারা অলরেডি দেখে ফেলেছেন কীরকম কী লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।